দর্শক, বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর YUNUS ইংল্যান্ড সফরে রয়েছেন, সেই কথা আমরা সবাই জানি। তার সফরকে নিয়ে নানা রকমের আলোচনা চলছে, নানা রকমের বিতর্ক চলছে, অনেকে সমালোচনা করছেন, অনেকে আবার বাহবা দিচ্ছেন। এরই ফাঁকে যেটা নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছিল বিভিন্ন আলোচনায় এবং কিংস ফাউন্ডেশনের ঘোষিত যে তালিকা, সেই তালিকায় নামও ছিল না প্রফেসর YUNUS এর হারমোনি অ্যাওয়ার্ডের ব্যাপারে, কিন্তু শেষ পর্যন্ত নাম না থাকলেও প্রফেসর YUNUS সেই অ্যাওয়ার্ডটা পেয়েছেন। গতকালকে রাজা চার্লসের কাছ থেকে তিনি সেই অ্যাওয়ার্ড গ্রহণ করেছেন। আমরা আমাদের পক্ষ থেকে প্রফেসর YUNUS কে সেই অ্যাওয়ার্ড প্রাপ্তির জন্য অভিনন্দন জানাচ্ছি। কিন্তু প্রশ্ন যেটা উঠেছে যে প্রফেসর YUNUS এর এই সফরটা রাষ্ট্রীয় সফর ছিল কিনা, এছাড়া সরকারের আরও বিষয়, তিনি সেখানে রাষ্ট্রীয় অভ্যর্থনা পেলেন না কেন, সরকারের মধ্যে কি হচ্ছে, প্রফেসর YUNUS এর বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান লাইসেন্স পাচ্ছে, sheikh hasina সরকারের থেকে বর্তমান সরকারের কোনো ভিন্নতা আছে কিনা, এই সরকার ভিন্নতা তৈরি করতে পেরেছে কিনা, বাক স্বাধীনতা আদতে রয়েছে কিনা, সেরকম নানা প্রসঙ্গে বিশেষ করে প্রফেসর YUNUS এর বেশ কিছু প্রসঙ্গে তির্যক প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন গত রাতে বাংলাদেশের বর্তমান সরকারের আইন উপদেষ্টা প্রফেসর asif nazrul। তিনি ঠিকানায় খালেদ মহিউদ্দিন সেই অনুষ্ঠানে নানা রকমের তির্যক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, কখনো কখনো পাশ কাটিয়ে গেছেন, কখনো কখনো বলেছেন না সরি, এই বিষয়ে আমি মন্তব্য করতে পারবো না, সরকারের মধ্যে থাকলে অনেক উত্তরই দেয়া যায় না, এরকম সহজ সরল স্বীকারোক্তিও করেছেন। সব মিলিয়ে বেশ মানে রসালো এবং মজার ব্যাপারটা ছিল প্রফেসর আসিফ নজরুলের সাক্ষাৎকার। সেখানে সরকারের ভিতরকার অনেক চিত্র এবং প্রফেসর YUNUS এর এই সফরটা রাষ্ট্রীয় সফর নাকি ব্যক্তিগত সফর, সেই প্রশ্নেরও এক ধরনের সমাধান বোধহয় এসেছে। সেই আলোচনাটা করার চেষ্টা করব এবং সেখানে আশা করি অনেক তথ্য পাবেন আপনারা। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম প্রফেসর YUNUS এর যে ইংল্যান্ড সফর, যে সফরটা এখনও চলছে, আজকে সর্বশেষ তিনি bnp র কাণ্ডারি তারেক রহমানের সঙ্গে মিটিং করবেন, তারপরে তার সফরটা শেষ হবে। ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে তার বসা হয়নি এবং গতকালকে তার সেই আলোচিত হারমোনি অ্যাওয়ার্ড তিনি পেয়েছেন। কিন্তু এই সফরটা কি রাষ্ট্রীয় সফর বলা হবে কিনা, এই প্রশ্নটা সরাসরি উপদেষ্টা আসিফ নজরুলকে করা হয়েছিল। খালেদ মহিউদ্দিনের সেই প্রশ্নে তিনি কিছুটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যান এবং বলেন যে এই জটিল ব্যাপারে আমি মন্তব্য করতে চাই না, কিন্তু আমি জানি এই সফরে sheikh hasina পরিবারের পাচার করা টাকা ফেরত আনার চেষ্টা, সেটা একটা বড় মিশন এই সফরের। এছাড়া তারেক রহমানের সঙ্গে মিটিং, সেটাও একটা এজেন্ডা। অর্থাৎ asif nazrul দুটো এজেন্ডার কথা বলেছেন যে এই দুটো এজেন্ডা এই সফরের ছিল, কিন্তু এই সফরটা মানে সংজ্ঞাগত দিক থেকে যে সফরের যে ক্যারেক্টার বোঝা যাচ্ছে, নানা রকমের বিশৃঙ্খল পরিবেশ বোঝা যাচ্ছে, তাকে রাষ্ট্রীয় সফর বলা যায় কিনা সেই ব্যাপারে আসিফ নজরুল কোনো মন্তব্য করতে চাননি। তার মানে সরকারের মধ্যেও এক ধরনের বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে যে এই সফরটাকে রাষ্ট্রীয় সফর বলা যাবে কিনা। এছাড়াও যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে ইংল্যান্ডে গিয়ে তিনি রাজকীয় অভ্যর্থনা পাননি। সেই ব্যাপারে আসিফ নজরুল বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা এই ফর্মালিটিগুলো উনি পছন্দ করেন না। উনি যখন দেশে ফেরেন তখন উনি চান না কোনো উপদেষ্টা বিমানবন্দরে যাক, এটা পছন্দ করেন না বলেই তাকে হয়তো এটা দেয়া হয়নি। তবে এই ব্যাপারে আমি ডিটেল জানি না। ইংল্যান্ড তাকে রাষ্ট্রীয় অভিবাদন দেবে কি দেবে না সেটা প্রফেসর YUNUS এর পছন্দ অপছন্দের ওপরে আদৌ নির্ভর করে কিনা সেটা একটা মানে বড় প্রশ্ন এবং আন্তর্জাতিক প্রশ্ন, কারণ আন্তর্জাতিক প্রোটোকল কোনো ব্যক্তির পছন্দ অপছন্দের ব্যাপার নিহিত থাকে না। যুক্তরাষ্ট্রে এই সফরটা, যুক্তরাজ্যে এই সফরটা রাষ্ট্রীয় সফর কিনা সেই প্রশ্নটা অনেকগুলো সেগমেন্টে তৈরি হয়েছে, তার মধ্যে ওটাও একটা গুরুত্বপূর্ণ সেগমেন্ট যেখানে আমরা দেখেছি যুক্তরাজ্যে তাকে রাষ্ট্রীয় অভিবাদন দেয়া হয়নি। এছাড়া প্রসঙ্গ উঠেছে যে শফিকুল আলম, তার যে প্রেস সেক্রেটারি, সেই শফিকুল আলমও নানা ধরনের চটকদার কথা বলে এই সফরটাকে এক ধরনের বিতর্কিত করলেন কিনা। তার ব্যক্তিগত প্রসঙ্গে প্রশ্ন করা হয়েছে, তাকে নিয়ে অনেক আলোচনা রয়েছে আসিফ নজরুলকে নিয়ে, যে তিনি যুক্তরাষ্ট্রে জমি কিনেছেন, বাড়ি কিনেছেন এবং পরিবারকে সেটেল করেছেন অথবা সেটেল করার প্রক্রিয়াতে রয়েছেন। আসিফ নজরুল সরাসরি সেটা অস্বীকার করেছেন এবং বলেছেন যে এগুলো প্রোপাগান্ডা, ইসলামের দৃষ্টিতে এগুলো মহাপাপ, এগুলো যারা বিশ্বাস করবে তারাও মহাপাপী হবে, অর্থাৎ প্রোপাগান্ডাগুলো যারা বিশ্বাস করবে তারাও ইসলামের দৃষ্টিতে মহাপাপী হবে। এক ধরনের মানে ইসলামী বার্তাও তিনি দেওয়ার চেষ্টা করেছেন। বলেছেন যে আমার পরিবারের সবাই দেশে আছেন এবং চ্যালেঞ্জও ছুড়ে দিয়েছেন, কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পরে একটা পাল্টা প্রশ্ন আসে আমাদের তরফ থেকে, এই প্রশ্নটা করে রাখি, সেটা হচ্ছে যে এই প্রোপাগান্ডাগুলো যারা করছে, আপনি যাদেরকে বলছেন যে প্রোপাগান্ডা করছে, তাদেরকে তো আপনি এবং আপনার সরকারের সবাই চেনেন। একজন উপদেষ্টার নামে মিথ্যাচার, গালাগালি, এখানে সম্পদ করছে, ওখানে সম্পদ করছে, রয়ের দালালি করছে, এটা করছে, ওটা করছে, এত সব কিছুকে আপনি প্রোপাগান্ডা বলছেন, কিন্তু যারা এই প্রোপাগান্ডা করছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। এরকম একটা প্রশ্নে তিনি উত্তর দিয়েছেন, সরকারের পক্ষ থেকে কারো মুখ বন্ধ করার কোনো প্রক্রিয়া করা হয়নি। আমি তাদের বিষয়ে কোনো মাথা ঘামাই না, কারণ রাস্তাঘাটে হাঁটতে গেলে কোনো পাগল বদ্ধ উন্মাদ যদি আপনার দিকে একটু কাদা ছোড়ে, তাহলে কি আপনি তাকে পাল্টা কাদা ছুটতে যাবেন কিংবা পাল্টা আক্রমণ করতে যাবেন? আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে কৌশলে নিজেকে আরেকটু দূরে নিয়ে যাবেন পাগলের থেকে। আমিও সেটা করি। অর্থাৎ এই প্রোপাগান্ডাগুলো, আসিফ নজরুলের বিরুদ্ধে যারা প্রোপাগান্ডা করছেন, আমেরিকায় জমি বা গাড়ি বাড়ি করেছেন, শত শত কোটি টাকার দুর্নীতি করেছেন, তারা প্রোপাগান্ডা করছেন এবং তাদেরকে পাগল হিসেবে আখ্যায়িত করলেন আসিফ নজরুল।
সম্প্রতি প্রফেসর YUNUS, সম্প্রতি মানে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যেটা আলোচনায় এসেছে, প্রফেসর YUNUS বলেছেন যে বাংলাদেশের মানুষ টাকার বিনিময়ে ভোট দেয়। যে দেশের মানুষ টাকার বিনিময়ে ভোট দেয় সেই দেশের মানুষের আস্থা অনাস্থার ব্যাপারগুলো, এইগুলো নিয়ে কথা বলেছেন। অর্থাৎ ঢালাওভাবে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে টাকার বিনিময়ে ভোট দেয় এবং নীতিহীন মানুষ হিসেবে আখ্যা দিয়েছেন প্রফেসর YUNUS. এই ব্যাপারে আসিফ নজরুলকে প্রশ্ন করা হলে তিনি বলেছেন যে এটা মানে একেবারে এভাবে ঢালাওভাবে বলা উচিত হয়নি তার, স্যার হয়তো একটু বেশি ঢালাওভাবে বলে ফেলেছেন। হ্যাঁ, কিছু মানুষ তো এরকম রয়েছেই, মুষ্টিমেয় কিছু মানুষ রয়েছে, কিন্তু বাংলাদেশের বেশিরভাগ মানুষই এই নীতির বাইরে, টাকা নিয়ে ভোট দেয় না। যদি তাই দিত তাহলে sheikh hasina সরকার যখন নীরবে নিভৃতে 3টা ভোট করেছে তখন টাকা দিয়ে তো তারা অনেক ভোট কিনে বাক্স বোঝাই করতে পারতো, রাতের আধারে ভোট কিনতে হতো না, এমন কথা তিনি বলেছেন। অর্থাৎ প্রফেসর YUNUS যে কথা বলছেন সেই কথার সরাসরি তিনি বিরোধিতা করছেন। তাহলে প্রফেসর ইউনূসের মতো এত দায়িত্বশীল একটা জায়গায় থেকে বাংলাদেশের সব মানুষকে টাকার বিনিময়ে ভোট দেয়, বাংলাদেশের মানুষের নীতি নৈতিকতা নাই, ঘুষ দুর্নীতি বাংলাদেশের প্রধান সমস্যা দুর্নীতি, দুর্নীতিতে ছেয়ে গেছে দেশ, এই ধরনের মন্তব্য যদি আন্তর্জাতিক মিডিয়াতে চলে যায় তাহলে সেটা সরকারের জন্য এবং বাংলাদেশের মানুষের জন্য কতটা মানে অসম্মানজনক সেটা বোঝার মতো নিশ্চয়ই ক্ষমতা আমাদের প্রধান উপদেষ্টার রয়েছে। সেই ব্যাপারে তার মনে হয় আরেকটু সতর্ক হওয়া উচিত, যেটা আসিফ নজরুল আকারে ইঙ্গিতে বলার চেষ্টা করলেন, সরাসরি না বললেও। ভারতের সঙ্গে শেখ হাসিনার চুক্তি বিষয়ে তিনি কথা বলেছেন যে কথাটা বারবার বলা হয় যে sheikh hasina ভারতের সঙ্গে অজস্র চুক্তি করেছেন, দেশ বিরোধী চুক্তি করেছেন, দেশকে বিক্রি করে দেওয়া চুক্তি করেছেন, তো এতদিন পর্যন্ত আপনারা সেই চুক্তিগুলোকে সামনে নিয়ে আসছেন না কেন? আসিফ নজরুল সেই প্রশ্নের উত্তরও পাশ কাটিয়ে গিয়েছেন, বলছেন যে এটা আমার মন্ত্রণালয়ের কাজ না, এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ, তাদেরকে জিজ্ঞাসা করেন, তারা ভালো বলতে পারবে। তবে আমি মনে করি সেইগুলো সামনে নিয়ে আসা উচিত। তার মানে হচ্ছে যে সরকারের ভেতরেই যে এক ধরনের গলদ রয়েছে সেটা আসিফ নজরুলের এই উত্তরে স্পষ্ট হয়ে গেল। আবার আসিফ নজরুল নিজে যখন 26 লক্ষ ভারতীয় এদেশে অবৈধভাবে কাজ করছে মন্তব্য করেছিলেন উপদেষ্টা হওয়ার আগে, সেই ব্যাপারে আবারও তখন বারবার তাকে প্রশ্ন করা হয়, এবারও তাকে প্রশ্ন করা হলো। তিনি বললেন যে আমি ওভাবে বলিনি, আর মানুষ অনেক সময় অনেক অনুষ্ঠানে অনেক কথা বলে, সব কথা ঠিক বলে না, আমিও হয়তো ওই কথাটা ঠিক বলিনি। কিন্তু সিপিডির গবেষণায় তারা সিপিডি বলেছে যে রিপোর্টে বলেছে 5 লক্ষ ভারতীয় এদেশে কাজ করে, আমি লক্ষ লক্ষ বলেছি, তাহলে আমি খুব বেশি ভুল বললাম কি? হয়তো ওই মুহূর্তে আমার ওইটা বলা উচিত হয়নি যে কথাটা আসিফ নজরুল বলেছেন। আবার বলেছেন যে ভারতীয় বিভিন্ন প্রজেক্টে ভারতীয়রা ওয়ার্ক পারমিট ছাড়াই কাজ করে, সুতরাং প্রকৃত সংখ্যা নির্ধারণ কঠিন। তবে নিশ্চিত করেই 26 লক্ষ এই ব্যাপারটা একেবারে সঠিক সংখ্যা না, আমি ব্যাপারটাকে লক্ষ লক্ষ বোঝাতে চেয়েছি। সিপিডির ওই গবেষণার রিপোর্টটাকে কেন্দ্র করেই আমি লক্ষ লক্ষ বোঝাতে চেয়েছি, সেটা হয়তো আমার বলাটা ঠিক হয়নি, এমনভাবেই বলার চেষ্টা করেছেন। অর্থাৎ এই সরকার যে 10 বছরে এসে ভারতীয় 26 লক্ষ খুঁজে পায়নি এবং সেই 26 লক্ষের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। অবশ্য আসিফ নজরুল বলেছেন যে 5 আগস্টের পরে awami league যেভাবে পালিয়ে গেছে তেমনি ভারতীয়রাও যে পালিয়ে যায়নি সে ব্যাপারে আপনি নিশ্চিত হবেন কি করে? এই আরেকটা প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ যাওয়া নিয়ে যে নাটক হলো, তিনি আবার ফিরে এলেন। সরকার বিদেশ যাওয়ার পরে নানা রকমের নাটক করলো, 3 সদস্যের তদন্ত কমিশন করলো। তাকে আইন উপদেষ্টাকেই প্রশ্ন ছিল যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো ডিজিএফআই, এনএসআই তারা কাকে রিপোর্ট করে? তারা কি সেনাবাহিনী প্রধানকে রিপোর্ট করে নাকি প্রধান উপদেষ্টাকে রিপোর্ট করে? তাদের বসকে, সেনাবাহিনী প্রধান নাকি প্রধান উপদেষ্টা? আসিফ নজরুল স্বীকার করেছেন প্রধান উপদেষ্টা। তাহলে তাদের অজান্তে কিংবা প্রধান উপদেষ্টার অজান্তে আব্দুল হামিদ দেশের বাইরে গেলেন কি করে? এটা কি একটা মিথ্যাচার না? তার মানে আপনারা সরকারের সব কিছুই জানতেন, তিনি চলে যাওয়ার পরে যখন সমালোচনা হলো তখন সেই সমালোচনাটা ঢাকার জন্য আপনারা বলছেন যে চলে গেছে। আসিফ নজরুল বলছেন যে সরকারের অজান্তে, তাকে সরাসরি প্রশ্ন করা হয়েছিল যে সরকার প্রফেসর YUNUS এর অজান্তে কি আব্দুল হামিদের বিদেশে চলে যাওয়া সম্ভব? আসিফ নজরুল বলার চেষ্টা করেছেন হ্যাঁ সম্ভব। কিভাবে সম্ভব? তিনি বলেছেন যে নর্মাল সরকারের সময়কার মতো বর্তমান সরকারের সময়ে এই চেইন অফ কমান্ডগুলো ঠিকঠাকভাবে চলছে না, কোথাও কোথাও চেন অফ কমান্ডের বিচ্যুতি দেখা যাচ্ছে, আর বিচ্যুতি দেখা যাচ্ছে বলেই আমার মনে হয় যে এটা সম্ভব প্রধান উপদেষ্টা কিংবা সরকারের জানার বাইরেও এই ঘটনাটা ঘটতে পারে। অর্থাৎ সরকারের বাইরেও একটা সরকার রয়েছে, এ ধরনের ইঙ্গিত দেওয়ার চেষ্টা করলেন আসিফ নজরুল। মব বৃদ্ধির ব্যাপারে তিনি স্বীকার করেছেন যে বাংলাদেশে মব যে হারে বেড়েছে, মবের হাত থেকে বাংলাদেশের মানুষের নিস্তার নেই, সেই কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানো অনেক কঠিন হয়ে পড়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নানা প্রসঙ্গে গ্রেপ্তার, বিভিন্ন জনকে গ্রেপ্তার, ইউটিউবারকে গ্রেপ্তার, চিত্রনায়িকাকে গ্রেপ্তার, একে গ্রেপ্তার, ওকে গ্রেপ্তার, এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো কেন ঘটছে? বাক স্বাধীনতার কথা আপনারা বলছেন। আসিফ নজরুলকে সরাসরি প্রশ্ন করা হয়েছে যে আপনি sheikh hasina র আমলে তো আমার টকশোতে, ইন্ডিপেন্ডেন্ট টিভিতে আমার টকশোতে বসে শেখ হাসিনাকে গাধা পর্যন্ত বলেছেন, কই আপনাকে তো অ্যারেস্ট করা হয়নি, আপনাকে কিংবা নুরুল কবির এত সমালোচনা করেছেন, আপনাদের তো অ্যারেস্ট করা হয়নি। তাহলে এখন একজন ইউটিউবার সামান্য একটু কথা বললে কিংবা এক চিত্রনায়িকা কোথায় কি মামলা রয়েছে না রয়েছে, বিমানবন্দরে দেশের বাইরে যেতে চাইলে তাকে আপনি গ্রেপ্তার করে ফেলছেন, বাকস্বাধীনতা নেই, মানুষের নিরাপত্তা নেই, এগুলো কিভাবে চলছে? তিনি বলেছেন দেশে মবের রাজত্ব বেড়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়টা চালানো আসলেই কঠিন কাজ, সব কিছু আসলে ঠিক মতো হয়ে উঠছে না। করিডোর বিষয়ে কথা বলেছেন যে করিডোর বিষয়ে সম্প্রতি জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বলেছেন যে করিডোর নিয়ে যা কিছু হয়েছে সর্বৈব মিথ্যা, সব কিছু বকওয়াস, যারা এগুলো বলছে তারা মিথ্যা প্রচার করছে। আসিফ নজরুলকে প্রশ্ন করা হয়েছিল, তাহলে কি পররাষ্ট্র উপদেষ্টা মিথ্যা বলেছেন? তাহলে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান তিনি কি মিথ্যা বলেছেন? তারাই তো বলেছেন রোহিঙ্গা করিডোর দেয়া হবে, মানবিক করিডোরের কথা তারাই বলেছেন। তারা যদি না বলতেন তাহলে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সংবাদ মাধ্যম, বিশ্ব সংবাদ মাধ্যম কেউই জানতে পারতো না। তার মানে কি সরকারের মধ্যে থেকেই প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং হাই রিপ্রেজেন্টেটিভকে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে সেই দোষে দুষ্ট করছেন? সেই ক্ষেত্রেও asif nazrul বলেছেন হয়তো একটু স্যার একটু বেশি বলে ফেলেছেন, একটু বেশি জেনারেলাইজ করে ফেলেছেন, কিন্তু কিছু কিছু প্রোপাগান্ডা তো হয়েছে, ওই কিছু কিছুকে মেনশন করতে গিয়ে হয়তো মানে একেবারে জেনারেলাইজ করে ফেলেছেন, সবাইকে বলে ফেলেছেন যেটা বলা উচিত হয়নি। মানে শেষের দিকে অনেক গুরুত্বপূর্ণ কিছু প্রসঙ্গ এসেছে। চিন্ময় প্রভুর মুক্তি কেন হচ্ছে না, তিনি আইন উপদেষ্টা, কেন চিন্ময় প্রভুকে হাইকোর্টে জামিন দেওয়ার পরেও তার মুক্তি হলো না? এই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে চিন্ময় প্রভু হাইকোর্টে মুক্তি পাওয়ার পরে তার বিরুদ্ধে আরেকটা মামলা করা হয়, আরেকটা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। সেই মামলা কি সরকার করেছে? সেই মামলা তো সরকার করেনি। সেই মামলা কে করেছে তাকে দিয়ে বলেন, তাকে গিয়ে জিজ্ঞাসা করেন এই কথা। সরকার তো এগুলো করছে না। এখন মামলার বাণিজ্য হচ্ছে, নানা দিকে মামলা নিয়ে নানা রকমের বাণিজ্য হচ্ছে, উৎকোচ খাওয়া হচ্ছে, টাকার বিনিময়ে এই কাজগুলো করা হচ্ছে, ব্যবসার ধান্দা করার জন্য এই কাজগুলো করা হচ্ছে, অনেক কিছু করা হচ্ছে, কিন্তু সরকার একটাও করছে না। এই ব্যাপারটা তিনি স্বীকার করে নিয়েছেন যে এখন মব এবং মামলাতন্ত্র এমনভাবে চলছে যে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। শুধুমাত্র asif nazrul বলার চেষ্টা করছেন এগুলো সরকার করছে না, এগুলো জনগণ করছে। তো সরকারের তো উচিত এগুলো জনগণ যদি অন্যায় অপকর্ম করে সেগুলো ঠেকিয়ে দেয়া, কিংবা চিন্ময় প্রভুর মতো একটা ইন্টারন্যাশনাল আলোচিত ব্যক্তিকে জামিন দেওয়ার পরে আবার আটকে দেয়া, এ ব্যাপারে এটা তো ইন্টারন্যাশনালি খবর হচ্ছে বারবার, এই ব্যাপারে আইন মন্ত্রণালয় কেন হস্তক্ষেপ করছে না সেটাও তো একটা বড় প্রশ্ন। তিনি পাশ কাটালেন যে সরকার এগুলো করছে না, মামলাবাজি, কোনো মামলার ব্যাপারে সরকারের কোনো আগ্রহ নেই। পরবর্তী সরকার কিংবা পরবর্তী কোনো ধাপে রাষ্ট্রপতি হওয়া কিংবা পরবর্তী সরকারে নতুন কোনো পদ পাওয়া কিংবা কোনো রাজনৈতিক দলে যোগ দেওয়া, এই প্রসঙ্গে তার কোনো ভাবনা আছে কি না, এই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন জীবনেও আমি কোনোদিন রাজনীতি করব না। অর্থাৎ asif nazrul বলে দিলেন জীবনেও তিনি রাজনীতি করবেন না। তাকে নিয়ে আলোচনা ছিল যে NCP তে তিনি যোগ দিতে পারেন, তরুণদের সঙ্গে রাজনৈতিক দলে NCP তে তার যোগ দেওয়ার নানা রকমের কথা চারিদিকে শোনা যায়, প্রধান উপদেষ্টা সম্পর্কেও বিভিন্ন কথা শোনা যায়। সে প্রশ্নের উত্তরে তিনি বললেন তিনি রাজনীতিতে যোগ দেবেন না এবং পরবর্তী কোনো সরকারে কখনোই কোনো দায়িত্ব পালন করবেন না। সর্বশেষ বিষয়ে আসি, সেটা হচ্ছে যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সরকারের মধ্যে নানা দিকে দেখা যাচ্ছে। যেমন ছোট উপদেষ্টা মানে বাচ্চা উপদেষ্টা যাদেরকে বলা হয়, সে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার বাবা যে লাইসেন্স নিল, সেই লাইসেন্স কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, তার ছেলের মন্ত্রণালয়ের লাইসেন্স, ঠিকাদারি লাইসেন্স নিল, এটা সহ বহু আলোচনা রয়েছে। সব থেকে বড় আলোচনা হচ্ছে স্বয়ং প্রধান উপদেষ্টা প্রফেসর YUNUS এর বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের দ্রুত লাইসেন্স হয়ে যাওয়া, এগুলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কিনা। গ্রামীণ টেলিকম, সহ ওয়ালেটের লাইসেন্স, জনশক্তির লাইসেন্স, ইউনিভার্সিটির লাইসেন্স, বিভিন্ন বিভিন্ন ধরনের লাইসেন্স, অনেকগুলো লাইসেন্স একযোগে প্রফেসর YUNUS এর প্রতিষ্ঠান কিংবা তার কাছের মানুষের দ্বারা, এবং গ্রামীণ সবগুলোর সঙ্গে গ্রামীণ শব্দটা রয়েছে, এগুলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে কিনা। asif nazrul বলেছেন যে আমি একটার ব্যাপারে জানি, বাকিগুলো আমি জানি না, এই সেন্সিটিভ বিষয়ে আমি আলোচনা করতে চাই না। একটার ব্যাপারে জানি যে বহু আগে আবেদন করা হয়েছিল, গ্রামীণ ওয়ালেটের কথা হয়তো তিনি বোঝাতে চেয়েছেন যে বহু আগে আবেদন করা হচ্ছিল, আগের সরকার বারবার বারবার রিফিউজ করছিল, তো বারবার রিফিউজ করা কোনো আবেদন এই সরকারের আমলে এসে হয়তো দ্রুত সেগুলো হয়ে গেছে, আর দ্রুত সেগুলো হয়ে যাওয়ার ফলে একসাথে মনে হচ্ছে যে এই সরকার সব কিছু একসাথে করে ফেলেছে, এই সরকারের উপরে দায় চলে আসছে। আদতে তা নয়, আদতে সবগুলোই হচ্ছে একটার ব্যাপারে আমি জানি, বাকিগুলো জানি না। বারবার বলার চেষ্টা করেছেন যে আগে আবেদন করা, তারপরেও আমি প্রধান উপদেষ্টার এই ধরনের সেন্সিটিভ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। যদি এই ব্যাপারে আরও ডিটেল জানার থাকে তাহলে প্রধান উপদেষ্টাকেই প্রশ্ন করতে হবে, অথবা আমি তার সঙ্গে আলোচনা করব, তার সমস্ত মতামত নিয়ে আমাকে আর একদিন ডাকলে আমি এই বিষয়ে কথা বলবো, কিন্তু এত সেন্সিটিভ একটা বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। অর্থাৎ প্রধান উপদেষ্টা নিজেই যে সরকারের মধ্যে থেকে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জন্ম দিচ্ছেন কিনা, সেই প্রশ্নের উত্তর এক ধরনের asif nazrul এড়িয়ে যাওয়ার মাধ্যমে কি পরোক্ষে এটা মেনেই নিলেন কিনা যে প্রধান উপদেষ্টা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের দোষে নিজেই দুষ্ট হয়ে চলেছেন, বর্তমান সরকার সেই দিকে খেয়াল করছে কিনা। এই ব্যাপারগুলোই তার কথার মধ্য দিয়ে উঠে এসেছে। অনেক কথা উঠে এসেছে, আরও অনেক বিষয় রয়েছে। মোটা দাগে সবথেকে গুরুত্বপূর্ণ এই ব্যাপারগুলো উঠে এসেছে, যেখান থেকে আমরা মোটামুটি বেশ কয়েকটা ইম্পর্টেন্ট ব্যাপার দেখতে পেয়েছি। সেগুলো হচ্ছে যে প্রধান উপদেষ্টার এই সফরটা, ইংল্যান্ড সফরটা রাষ্ট্রীয় সফর কিনা, আর সেই ব্যাপারে তিনি মন্তব্য করতে চাননি। প্রধান উপদেষ্টার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, বিভিন্ন লাইসেন্স, এই ব্যাপারে তিনি মন্তব্য করতে চাননি। মামলা, মবতন্ত্র, মামলার বাণিজ্য, এই ব্যাপারগুলো তিনি এক অর্থে স্বীকার করে নিয়েছেন। গোয়েন্দা ব্যর্থতা রয়েছে এবং গোয়েন্দারা চেন অফ কমান্ড মানছে না, এই ব্যাপারটা সরকারের আইন উপদেষ্টা হিসেবে বলে ফেললেন। এই বলে ফেলাটা তার উচিত হলো কিনা সেটা একটা বড় প্রশ্ন হয়েই থাকবে সামনে। হয়তো এই ব্যাপারগুলো আরও বড় বড় প্রশ্নের জন্ম দেবে। দর্শক, আপনার কি মনে হয় asif nazrul যে কথাগুলো বললেন সেই কথাগুলোতে সরকারের অনেক গোমর কি সামনে চলে আসলো কিংবা অনেক গোমর ফাঁস হয়ে গেল, নাকি asif nazrul অনেক সহজ সরল শিশুর মতো সরলভাবে কথা বলতে চাইলেন, তাই হয়তো অনেক অপরিষ্কার ব্যাপার প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে পরিষ্কার হয়ে গেল? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।